ইবনে সিনা সম্পর্কে জানতে চাচ্ছি, কেউ কেউ বলে সে কাফের এবং এ সম্পর্কে নাকি ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম, সালেহ ফাউজান সহ অনেকে ফতোয়া দিয়েছে। ইবনে সিনা একজন গবেষক ছিলেন, তিনি ডাক্তারি বিদ্যায় খুব পারদর্শী ছিলেন, তবে ছিলেন কারামতা ফেরকার লোক ছিলেন। এবং তিনি বলতেন যে আমরা হাকিম আমরিল্লার, আমি এবং আমার পিতা, তিনি বলছেন আর কি, অর্থাৎ ইবনে সিনা বলছেন তিনি এবং তার পিতা তারা হাকিম আমরিল্লার ইবাদত করতো, স্পষ্ট তিনি উল্লেখ করেছেন। তিনি কেউ কেউ বলে যে তিনি ইবনে সিনা কোরআন হেফজ করেছেন, ওই সমস্ত কোরআন হেফজ কাজ হবে না। অর্থ হচ্ছে কি জন্য হেফজ করলে, কত কাফের হেফজ করলে কোনো কাজ হবে না, কারণ হচ্ছে তারা আসলে ইমানদার ছিলেন না। এটা হলো বিশুদ্ধ মত। ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম, শাইখ সালেহ ফাউজান সহ এর শুধু তারা নয়, এ বিষয়ে আমরা ফেসবুকেও লিখেছি এবং এ বিষয়ে ইসলাম হাউসও আছে, আপনারা ইসলাম www.islamhouse.com আছে, তো আপনারা এগুলোতে দেখে নেবেন যে ইবনে সিনা সম্পর্কে আসলে কি। ইবনে সিনা আসলে ইমানিয়াত ক্ষেত্রে যা বলেছে সবগুলি ভুল, অর্থাৎ তার দার্শনিক চিন্তা ভাবনা সবগুলি ভুল, একটাও শুদ্ধ নাই, একেবারেই শুদ্ধ না। সে কারণ সে দর্শন, গ্রিক দর্শনটাকে অনুমোদন নিজের মতো করে সাজিয়ে মুসলিমদের মধ্যে চালাতে চেষ্টা করেছে। ইবনে সিনা, ফারাবি এগুলি এই জিনিসগুলো মুসলিমদের মধ্যে আমদানি করে মুসলিমদের মধ্যে সমস্যা তৈরি করেছে। এর জন্য এদের এগুলি পুরোটাই ভুল। ইবনে সিনার যেই জিনিসটা আলোক উজ্জ্বল এবং সমুজ্জ্বল, সেটা ইবনে সিনা ডাক্তার ছিলেন। একজন ডাক্তার তার ডাক্তারি বিদ্যায় যে জিনিসটা পারদর্শী হতে পারে সেটা আমরা অস্বীকার করি না। একজন কাফেরও যদি কোনো ডাক্তারি বিদ্যায় ভালো করে, আমরা তার ডাক্তারি নিতে কোনো সমস্যা আমরা মনে করি না। এই জন্য ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই এবং ইবনুল কাইয়িম এবং ইমাম শেখ আমাদের সালেহ ফৌজান আলেম এমনকি অনেকগুলো ফতোয়াতে আপনি দেখতে পাবেন যে ইবনে সিনা আসলে কাফের ছিল, ইমানদার ছিল না। ইবনে সিনাকে কাফের বলছে এই জন্য তার কর্মকাণ্ডের কারণে, তার যে সমস্ত কথা সেগুলির কারণে। হ্যাঁ, আমরা সুনির্দিষ্টভাবে কাউকে কাফের আমরা বলার নিয়ম না, কিন্তু এটা বলার কারণ হচ্ছে তার এটা প্রমাণিত হয়ে গেছে। এই জন্য যদি না সে তওবা করে থাকে, আবারও বলছি, যদি না সে তওবা করে থাকে, যদি সে তওবা হয়ে থাকে আল্লাহ তাকে ক্ষমা করুন, যদি শেষ জীবনে সেটা পেয়ে থাকে। যদি তওবা হয়ে থাকে, আল্লাহ তওবা না হয়ে থাকে তাহলে সে এই কুফুরি অবস্থায় সে মারা গেলে সে জাহান্নামী, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ জানে তার সর্বশেষ অবস্থা কি হয়েছিল।
Was Ibn Sina really an atheist? Like many Muslim inventors and mathematicians for whom today's science has been blessed are called disbelievers. Is this claim true? Please evolve the truth. Thank you very much. Priya Safwan, I don't know whether you know Bangla or not, and your name suggests that you are a Muslim and a Bangladeshi Muslim, I think.
আপনি যে কথা বলেছেন যে was Ibn Sina really an atheist according to many scholars like Ibn Taymiyyah, Saleh al-Usaymin and many others, his aqidah was objectionable. তার আকীদার মধ্যে প্রবলেম ছিল। অতএব তিনি আকীদাগতভাবে তিনি একটি সম্প্রদায়কে অনুসরণ করতেন। আমরা লম্বা আলোচনা করতে পারবো না, সেই কারণে তার আকীদার মধ্যে কিছু প্রবলেম ছিল। আমরা ইবনে সিনার এই আকীদাগত প্রবলেমগুলো আমরা দেখি, ওলামায়ে কেরাম এটা আগেও আলোচনা করেছেন, পরবর্তী এই যুগে ওলামায়ে কেরাম এটা আলোচনা করেছেন। অতএব ইবনে সিনা তিনি একজন বড় ধরনের মেডিকেল সায়েন্টিস্ট ছিলেন। শুধু তাই নয়, তার লিখিত কানুন আত-তিব এটা পৃথিবীর প্রথম লিখিত কোনো মেডিকেল সায়েন্সের কোনো বই, যেটা ইউরোপিয়ান ইউনিভার্সিটিগুলোতে প্রায় 200-300 বছর পর্যন্ত সে একমাত্র মেডিকেল টেক্সট বুক হিসেবে পড়ানো হয়েছিল। এবং তার বিভিন্ন ইনভেনশনের উপর ভিত্তি করে পৃথিবীতে বহু মেডিকেল সায়েন্সের এভলিউশন হয়েছে এবং বহু ধরনের প্যাথোলজি অথবা আমরা যেটাকে এখন ফার্মাকোলজি বলি, ফার্মাকোলজি অথবা ওষুধ বানানোর এই যে বিদ্যা বিজ্ঞান, এটা মূলত ইবনে সিনা এবং তার পরবর্তী তারপরে যারা এসেছেন তাকে অনুসরণ করে তারাই মূলত এটা তৈরি করেছেন। ফলে ইবনে সিনার প্রতি আমাদের এবং সারা পৃথিবীর মানুষের অনেক দায়বদ্ধতা আছে। এবং তিনি কোরআন হাফেজ ছিলেন, 7 বছর বয়সে কোরআন হেফজ তিনি করেছেন, আরও অনেক বক্তব্য আছে তার ব্যাপারে, এগুলো সবই সত্য, কিন্তু তার আকীদার ব্যাপারে প্রবলেম ছিল, এটা ওলামায়ে কেরাম বলেছেন। সেই জন্যে আমরা তার আকীদার ইস্যুটা এটা আমরা ছেড়ে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার কন্ট্রিবিউশনের জন্য দোয়া করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিন। আমার মনে হচ্ছে আমাদের জন্য উত্তম হচ্ছে আমাদের পূর্বসূরি যারা আছেন তাদেরকে নিয়ে এরকম কোনো আলোচনা না করে আমরা সেই আলোচনাটা ছেড়ে দিই। তিনি যতটুকু কন্ট্রিবিউশন করেছেন ততটুকুর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিন। আর আকীদার ইস্যুটি এটা যেহেতু একটা বড় ধরনের বিষয়, সেটির জাজমেন্ট মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করুন। আমরা তার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু যাতে তাকে ক্ষমা করে দেন। তবে তার অ্যাথেইস্ট হওয়ার এই বিষয়টি ওলামায়ে কেরামরা তারা বিস্তারিত আলোচনা করেছেন এবং তার আকীদার মধ্যে রিয়েলি অনেক প্রবলেম ছিল।